হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছি তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের পাঠ ছয় ও সাত মস্তিষ্ক নিয়ে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের পাঠ আট ও দশ নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের পাঠ হচ্ছে মেরুজ্জ। ঠিক আছে, চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা শুরু করি। মেরুদণ্ডের মধ্যে মেরুজ্জ সংরক্ষিত থাকে। তো মেরুজ্জ কোথায় সংরক্ষিত থাকে শিক্ষার্থী বন্ধুরা? মেরুদণ্ড। মেরুদণ্ড কোনটা? এই যে এখানে আছে না, এই যে এই পার্টটা, এই পার্টটা হচ্ছে মেরুদণ্ড। আর এর ভিতরে কি থাকে? মেরুজ্জ থাকে। এই যে এখানে থেকে কি থাকে? মেরুজ্জ থাকে। ঠিক আছে, মেরুজ্জ ধূসর পদার্থ থাকে। মেরুজ্জ কি পদার্থ থাকে? ধূসর পদার্থের ভিতরে, এবং শ্বেত পদার্থ থাকে বাহিরে। তার মানে মেরুজ্জের ভিতরে ধূসর পদার্থটা কোথায় থাকে? ভিতরে। আর শ্বেত পদার্থটা কি থাকে? বাহিরে থাকে, অর্থাৎ মস্তিষ্কের উল্টা। ঠিক আছে, আমরা মস্তিষ্ক সম্পর্কে বিস্তারিত আলোচনা করে এসেছি। মেরুজ্জের শ্বেত পদার্থের ভিতরে দিয়ে হ্যাঁ অজ্ঞাবাহী ও অনুভূতিবাহী স্নায়ুতন্ত্র যাতায়াত করে। তার মানে আমরা যে স্নায়ুতন্ত্রের যে অনুভবটা করি আমরা কোনো কিছু, সেটা মেরুজ্জের ভেতর দিয়ে যাতায়াত করে। আমাকে কেউ চিমটি মারলো, সেটা সেটা কোথায় দিয়ে সংকেতটা যাবে? মেরুদণ্ডের ভেতর দিয়ে, মেরুজ্জ দিয়ে আমাদের মস্তিষ্কে যাবে। কোন মস্তিষ্কে? গুরু মস্তিষ্কে যাবে। ঠিক আছে, এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি গত ক্লাসে, তোমরা ওটা দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। চলো এখন আমরা প্রতিবর্ত চক্র সম্পর্কে জানি। লক্ষ্য করো, তোমার হাতে মশা বসলে তুমি কি করবে? অবশ্যই মশাটাকে মারতে চেষ্টা করবে। তোমার হাতে মশা বসলে তুমি কিভাবে টের পেলে? তুমি মশার কামড় অনুভব করেছো, তাই তুমি এমনটি করেছো। তুমি মশার কামড় অনুভব করেছো স্নায়ুর উদ্দীপনার জন্য। আয়নাতে আলো ফেলার সঙ্গে সঙ্গে যেমন প্রতিফলিত হয়, প্রতিবর্ত ক্রিয়াও কতটা তেমনি। চলো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের দেওয়া চিত্রটা আমরা ভালোভাবে লক্ষ্য করি এবং এই প্রতিবর্ত ক্রিয়া সম্পর্কে তোমাদের বইয়ে কি দেওয়া আছে সেই সম্পর্কে আমরা আলোচনা করি। প্রতিবর্ত ক্রিয়া ঘটে স্নায়ু তাড়নার তাৎক্ষণিক কার্যকারিতার ফলে। স্নায়ু তাড়না কি? স্নায়ুর ভিতর দিয়ে যে সংবাদ বা অনুভূতি প্রবাহিত হয় তাকে স্নায়ু তাড়না বলে। এটা দাগায় রাখো, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা যেমন হাতে মশা কামড় দিলে মশা তাড়িয়ে দেই, অথবা হাতে বা পায়ে পিন ফুটলে আমরা নিমেষে তা সরিয়ে নেই, এটা কিভাবে ঘটে? হাতের উপর মশা বসলে স্নায়ুর গ্রাহক প্রান্তের উদ্দীপনা হলো মশা, এর উপস্থিতি অনুভব করার সঙ্গে সঙ্গে কোষ প্রান্তের সাড়া জাগে, আমরা মশাটিকে তাড়িয়ে দেই অথবা মেরে ফেলি। এর সকল ক্রিয়া যেন অজ্ঞাতসারে আপনা আপনি হয়ে থাকে। এরূপ যে ক্রিয়া অনুভূতির উত্তেজনা দ্বারা উৎপন্ন হয়, মস্তিষ্ক দ্বারা চলিত হয় না, তাকেই প্রতিবর্ত ক্রিয়া বলে। প্রতিটি প্রতিবর্ত চক্রের পাঁচটি অংশ থাকে। প্রতিটি প্রতিবর্ত চক্রের কয়টি অংশ থাকে শিক্ষার্থী বন্ধুরা? পাঁচটি। এগুলো খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে গ্রাহক অঙ্গ, দুই নম্বর হচ্ছে অনুভূতিবাহী স্নায়ু, তিন নম্বর হচ্ছে প্রতিবর্ত কেন্দ্র, চার নম্বর হচ্ছে অজ্ঞাবাহী স্নায়ু, পাঁচ নম্বর হচ্ছে সাড়া প্রদানকারী অঙ্গ। এই পাঁচটা অঙ্গের ভেতরে বা পাঁচটা প্রতিবর্ত চক্রের মধ্যে যদি একটাও কাজ না করে তাহলে হতে পারে মশা কামড় দিল, আমরা এটা বুঝতেই পারলাম না, অথবা মশাটাকে মারতেও পারলাম না, অথবা পিন পিনে হাত দেওয়া মাত্র সরাইতে পারলাম না, পিন আমাদের হাতে ফুটো হয়ে গেছে, ঠিক আছে। তো উদাহরণ, ঠিক আছে, এখন দেখি আমরা তাৎক্ষণিক আত্মরক্ষার জন্য কোনো অঙ্গের হ্যাঁ তড়িৎ ক্রিয়ার নাম প্রতিবর্ত ক্রিয়া। উদাহরণ এক, আগুনে হাত লাগা বা পিনে হাত ফোটা টেনে নেওয়া, ঠিক আছে। যদি আমাদের আগুনে হাত লাগে কি তাড়াতাড়ি আমরা হাতটা সরাই নিই, ঠিক আছে। আবার পিনে যদি হাত লাগে আমরা খুব তাড়াতাড়ি হাতটা তাৎক্ষণিক সরাই নিই। চোখে প্রখর আলো পড়া মাত্র চোখের পাতা বন্ধ হয়। আমাদের চোখে যদি কেউ আলো মারে আমরা কি করি, তৎক্ষণাৎ মাথাটা সরাই নিই অথবা চোখের পাতা বন্ধ করি, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা, এই মানব দেহের প্রতিবর্ত চক্রটা লক্ষ্য করো। মানব দেহেতে যদি আমাদের এখানে কোথাও একটা মশা কামড় দেয় তখন কি হবে, এই মশার কামড়টা প্রথমে আমাদের অনুভূতিবাহী স্নায়ুতন্ত্র সেটা অনুভব করবে, তারপর এই অজ্ঞাবাহী স্নায়ুতন্ত্র সেটা পৌঁছাবে, এখান থেকে আমাদের হ্যাঁ মেরুজ্জতে যাবে, মেরুজ্জতে থেকে মস্তিষ্কে যাবে, সেটা হচ্ছে গুরু মস্তিষ্কে। তারপর এই গুরু মস্তিষ্কে বুঝতে পারবে যে তোমাকে মশা কামড় দিছে, তখন আমাদের আরেকটা হাতকে সংকেত পাঠাবে যে ওকে মারো, তখন এই গুরু মস্তিষ্ক থেকে সংকেত এসে আমাদের হাতকে বলবে যে মারো, তখন আমাদের হাতটা মারবে। তো এর ব্যাখ্যাটা একটু লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা। হাতের চামড়ায় পিন ফোটা মাত্র অনুভূতিবাহী স্নায়ুতন্ত্র পিন ফোটার যন্ত্রণা গ্রহণ করে। এই যন্ত্রণাদায়ক তাড়না অনুভূতিবাহী স্নায়ুতন্ত্রের মাধ্যমে মেরুজ্জতে পৌঁছায়। এই একই তাড়না অনুভূতিবাহী স্নায়ুকোষ থেকে অজ্ঞাবাহী স্নায়ুতে প্রবাহিত হয়, মনে রাখতে হবে, ঠিক আছে। স্নায়ু তাড়না অজ্ঞাবাহী কোষে পৌঁছা মাত্র পেশিতে প্রেরণ করে, ফলে পেশি সংকুচিত হয় এবং যন্ত্রণা উৎস থেকে হাত ছড়িয়ে দেয়। এখানে অত্যন্ত জটিল একটি প্রক্রিয়াকে সহজ করে বর্ণনা করা হলো। আসলে পিন ফোটানোর সঙ্গে সঙ্গে বেশ কিছু অনুভূতিবাহী স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে। এই উদ্দীপনা অনেকগুলো পরস্পর সংযুক্ত স্নায়ুকোষের মাধ্যমে অনেকগুলো অজ্ঞাবাহী কোষে প্রবাহিত হয়। এসব অজ্ঞাবাহী স্নায়ু পেশিতে উদ্দীপনা বহন করে হাত ছড়িয়ে আনে, অনুভূতি মস্তিষ্কেও পৌঁছে, ফলে কি ঘটে শরীরে তাও জানতে পারে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ঠিক আছে। প্রতিবর্ত ক্রিয়া একটি সমন্বিত কার্যক্রম। প্রতিবর্ত ক্রিয়া যে পাঁচটি অংশ কাজ করে এদের যে কোনো একটির অভাবে কাজটি সঠিকভাবে হতে পারে না, অর্থাৎ যদি যে কোনো একটি অভাব থেকে কাজটি সঠিকভাবে নাও হতে পারে, একদম হবে না বলে নিশ্চিত করা যাইতে পারে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা পরবর্তী ক্লাসে রেচনতন্ত্র নিয়ে আলোচনা করব। এই পার্টটা তোমাদের বইয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট। এক একটা পার্ট হচ্ছে তোমাদের মস্তিষ্ক, হ্যাঁ, আর একটা পার্ট হচ্ছে রেচনতন্ত্র। এই পার্টটা খুব আসে তোমাদের পরীক্ষাতে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তীতে এই ভিডিওটা পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।